লোকসভা নির্বাচনে এবার যুগান্তকারী পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে সাহায্য নেওয়া হচ্ছে কৃত্রিম প্রযুক্তির বা এআইয়ের। বাদ যাবে না এবারের লোকসভা নির্বাচনও। কারচুপি রুখতে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর, আসন্ন লোকসভা ভোটের নজরদারিতে কৃত্রিম বুদ্ধিমত্তার ওপরে ভরসা করতে চলেছে নির্বাচন কমিশন। ব্যবহার করা হবে উন্নত প্রযুক্তির এআই। সূত্রের খবর, যেসব বুথে ভোট প্রক্রিয়ার নজরদারিতে ওয়েবকাস্ট করা হবে সেই বুথগুলিতে ব্যবহার করা হবে এআই প্রযুক্তি। এআইকে কাজে লাগাতে কমিশনের পদক্ষেপের বিষয়টিও সহজ বলে মনে করা হচ্ছে। আর প্রশাসনের রিপোর্টের ওপর চোখ বুজে ভরসা নয়, উন্মুক্ত প্রযুক্তির মাধ্যমেই আসন্ন লোকসভা নির্বাচনের বৈতরণী পার করতে চাইছে নির্বাচন কমিশন। নির্বাচনে কেন এআইয়ের ব্যবহার এবং কী কী সুবিধা রয়েছে? ভোট প্রক্রিয়ায় কোনো গরমিল থাকলে এআই তার চিহ্নিত করে সংকেত পাঠাবে, তার ভিত্তিতে পদক্ষেপ করবে নির্বাচন কমিশন। বিষয়টি অনেক বেশি সহজ ও দ্রুত হবে বলে মনে করা হচ্ছে। এরই সঙ্গে শুধুমাত্র জেলা প্রশাসনের রিপোর্টের দিকে মুখাপেক্ষী হয়েও থাকতে হবে না কমিশনকে। কোথাও যদি ছাপ্পা পড়ে তাহলে এআই খুব সহজেই চিহ্নিত করতে পারবে সেই ছাপ্পাকে। সুতরাং এবার ছাপ্পা ভোটের বাড়বাড়ন্ত আস্তে আস্তে বন্ধ হতে শুরু করেছে। মোট পঞ্চাশ শতাংশের বেশি সংখ্যক স্পর্শকাতর বুথে ওয়েবকাস্টিং হওয়ার কথা, যা ভিডিও বা শব্দ রেকর্ড হবে তা এআই প্রযুক্তির সাহায্যে সংকেতে পরিণত হবে। বাংলায় মোট বুথের সংখ্যা আশি হাজার চারশো তিপ্পান্ন। তবে কতগুলি সংবেদনশীল বুথে তা অবশ্য স্পষ্ট করে বলা হয়নি নির্বাচন কমিশনের তরফ থেকে।